আজকে যে বাংলাদেশ দেখছি এই বাংলাদেশের সব আমি প্রতিদিন দেখেছি পরিষ্কার নয় আজকে গণতন্ত্রের উপর আঘাত আমার স্বাধীনভাবে চিন্তা করার অধিকার আমার কথা বলার অধিকার তারপর আমার আঘাত বিষয়েছে জুলাই যুদ্ধের উপর আঘাত জুলাই ইগস্ট ছিল এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার দৃশ্য সেই জায়গায় গেছে তাই আমি আমার অনুরোধ আসলে কাছে কোন রাজনৈতিক দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক আমি মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে আমরা যারা অন্ধকার থেকে আলোতে আসতে চাই বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন আমি আপনাকে আহ্বান জানাবো এখানে মানববন্ধন করে সঙ্গে প্রকাশ করা হয় সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনারা যারা বাংলাদেশকে ভাগ্য তারা সবাই ঐক্য হন এই অপরশক্তিকে রুখে দিতে হবে সম্পাদক মফতুস আহাম আমি সবাইকে অনুরোধ করবো সর্বোচ্চ দুই মিনিট সর্বোচ্চ দুই মিনিট আমরা বারোটার মধ্যে শেষ করে আমরা মানববন্ধনে চালাবো সেটাই আমাদের মূল কাজ